জি, কি হয়েছিল আপনার সাথে?
আসসালামু আলাইকুম। আমার একটা গাড়ি চুরি হয়েছে।
আপনার নাম পরিচয় দিয়ে শুরু করেন।
আমার নাম আক্তার হোসেন, বাড়ি চর ইসলামপুর, বন্দর থানা, নুসাপুর ইউনিয়ন।
হ্যাঁ, এখন বলেন কি হয়েছে?
মাহবুব মেম্বার এরিয়া, মাহবুব মেম্বার মনে হয় বিচার দিছে কয়েকবার, আর নিয়ে এবার বিচার করানোর দিকে গেছি মাকসুদ চেয়ারম্যানের কাছে আমি।
কি কি কারণে বিচার দিয়েছেন? কেন বিচার দিয়েছেন?
আমার গাড়ি চুরি করছে।
কি গাড়ি?
মিশু। মিশু করছে, গাড়ি ধরছি, হাতে প্রমাণ পাইছি।
ও, তারপর?
এটা হলো জগ রয়েছে, জগ রয়েছে মতন আমি কেসও করছি। <clears throat> কেস করার পরে মনে করেন বিচার আয় করছে, বিচার করে দিব চেয়ারম্যান মার্ক
কে বিচার করে দিব গেছে?
মার্ক চেয়ারম্যানের কাছে গেছিলাম আমি, গেছি মতন মাহবুব কাছে বিচার করে দিব আমি।
মাহবুব মেম্বার?
হ্যাঁ, মাহবুব মেম্বার। বিচার করে দিব মতন হারবাত করছে, 100-150 মানুষ আনছে, আর হিরা আমাকে মারতে চায়, মারতে চায় মতন।
কে মারতে চায়?
এই মাহবুব মেম্বার যে লোক যারা চুরি করছে গাড়ি, হ্যাঁ। এ হারা হারা আবার মনে করেন এই মাহবুব মেম্বার বাইক নিয়ে বিচার করছে, মাহবুব মেম্বারের ভাই বেরাদাররা, ভাই বেরাদাররা মিললা মনে হয় মারতে চায়, মাহবুব মেম্বার মনে করেন রা পারে না। আমার গ্রামের মানুষ অনেক মানুষ গেছে বিচারের মধ্যে। আর 100-150 মানুষ হচ্ছে আমার গ্রামের মনে হচ্ছে ইসলামপুরের, আমি মনে হয় গ্রামবাসী কইছি 20-30 জন গেছে। যার পরে মনে হয় বিচার বাদ করে দিছে, গাড়ি প্রমাণ পাইছি, আর গাড়ি বিচার আবার করবো।
এটা কতদিন আগের ঘটনা বলছে?
এটা তো বড় এই যে ঈদ গেল মনে করেন সোমবারে, বৃহস্পতিবার বিচার হয়েছে।
ও, এখন কি হয়েছে? এখন কি বলতে চান?
মানে বিচার করমু, আমার তো অরিজিনাল কাগজ নিছে, কাগজটা আমার দেয় না।
কিসের কাগজ?
এই গাড়ি, গাড়ি আমার অরিজিনাল কাগজ আছে।
কাগজ কি হয়েছে?
হ্যাঁ, নিছে। আমার দিছে, আমার কইতে যে আপনার কাগজ দেখবো।
আপনি দিচ্ছেন কেন? হ্যাঁ।
আমার কাগজ নিছে, আবার ব্যাটারির কাগজ নিছে, নিয়ে আবার আপনার এই হার কাগজ, কোনো কাগজ হইলো না কিয়া, নিয়ে আমার কাগজ আটকে দিছে, নিয়ে আমার মনে হয় বিচার করবো।
আপনি কিভাবে শিওর হইলেন যে ওইটাই আপনার গাড়ি ছিল?
আমার চিহ্ন আছে।
চিহ্ন আছে?
চিহ্ন আছে, মনে হয় রং দিছে, চিহ্ন আছে, রং করছে, গাড়ি ভিতরে থুয়ে দিছে, গাড়ি মনে হয় দেয় না আমাকে।
আচ্ছা, যে লোকে গাড়িটা চুরি করছে, হ্যাঁ কি আসলে চোর নাকি আপনারটাই চুরি করছে?
আর চোর মনে করেন ডিবির গাড়ি মনে হয় চোরা গাড়ি কিনছে, ডিবির গাড়ি লই গেছে, আবার মনে করেন হাত এটা আবার 30,000 টাকা লই গেছে। এই যে লোক।
কার নাম কইতাছেন? নাম কি?
তানজিল, তানজিল।
হ্যাঁ?
তানজিল।
তানজিল, তার বাবার নাম কি?
আর বাপ না, নানি বাড়িতে থাকে।
ও, কোন জায়গায় থাকে?
এটা চরগ্রাম।
চরগ্রাম।
আর নানি বাড়িতে থাকে, আর নানির নাম কবি।
ও, আচ্ছা।
আর মার নাম হইলো আলামা।
আচ্ছা, এখন আপনি কি বলতে চান?
আমি বিচার চাই আমি।
কিসের বিচার?
এই আমার গাড়ির বিচার চাই, গাড়ি আমার অন আছে, আটকাই না। গাড়ি অন আছে।
এখন আটকে রাখছে, কে আটকে রাখছে?
আর মেম্বার আমার আশা আছে দিয়ে রাখছে, আমার বিচার মনে হয় মাহবুব মেম্বার, মানে বিচার আমার বড় 2 মাস 2.5 মাস হয়ে গেছে গা।
মাহবুব মেম্বার।
কালকে আবার আমি জিজ্ঞেস করছি, কেউ মেম্বার সাহেব বিচার, বিচার তুমি ফরমান দিতে না গাড়ির, তুমি কেমন বিচার করবা? তা আমি কি আপনি এক পক্ষ টানেন গেলি গা? আর আমি কি আপনি এক পক্ষ টানেন, আপনি মেম্বার, আমি ফরমান পাইছি। পার মধ্যে মনে করেন, আমি তো ফরমান পাইছি দেখি তো গাড়ি মনে করেন এই ধরছি।
আচ্ছা, গাড়িটা কার ছিল?
জি, আমার ছিল।
যে কথা বললো সে কে?
আমার বাবা।
আচ্ছা, কি হয়েছিল?
গাড়ি আমার, ওই একটা মিস্ত্রি, গাড়ির মিস্ত্রি, তো ওর কাছে গাড়ি কাজ করাইছি।
কে, নাম কি?
তানজিস, গাড়ির মিস্ত্রি। আচ্ছা। তো ওর কাছে সবসময় কাজ করাইছি আমি। গাড়ির ব্যাটারি তুলছি নতুন। গাড়ির ব্যাটারি তুলছি 54,000 টাকা দিয়ে। এক মাস পরে ওই কইতাছে, "আয় বাগিনা, গাড়িটা থো, ঘুরে গিয়ে আমার গ্যারেজের সামনে গাড়িটা থো।" ওর গ্যারেজের সামনে গাড়ি থুইয়া গেছি ঘুরতে। তারপরে গাড়ি আইসা দেখি গাড়ি নাই, গাড়ি নাই। তারপরে আমি মনে করছি গাড়ি গেছে, গাড়িটা আমার ভাগ্য নাই, গাড়ি নিছে গা চোরে। বিগত এক মাস পর আমি ওর গ্যারেজের সামনে দেখি আমার গাড়ি। তো আমার গাড়ি, তারপরও ওরে কিছু বলি নাই, আগে আমি যাচাই করছি এটা আমার গাড়ি কিনা। তারপরে আমি দেখার পরে আমার গাড়ির অনেকগুলো চিহ্ন ছিল, চিহ্ন দেখার পরে আমি নিশ্চিত হয়েছি এটা আমার গাড়ি। তারপর ওরে জিগাইলাম, "মামা, এই গাড়িটা কার?" ওই কি
আচ্ছা, চিহ্ন দিয়া কি বোঝাতে চাচ্ছেন যে আপনার ব্যাটারি নাম্বার মিলাইছেন?
বেচা লাইছে, ব্যাটারি নাম্বার মিলাইছি বলতে কি, ব্যাটারি বেচা লাইছে। আমার গাড়ি কয়েকটা চিহ্ন আছে।
কি চিহ্ন আছে?
যেমন ইয়ার উপরে ভাঙ্গা ছিল ওই জায়গার মধ্যে, হ্যাঁ।
ভাঙা তো অনেক গাড়ি থাকে, তো এটা
না, না, পিছনের একটা ইয়া আছে, হার্ডবোর্ড আছে, হার্ডবোর্ডের মধ্যে একটা চিহ্ন আছে ভাঙ্গা। আমার কস্টিপ মারা ছিল, কস্টিপ তুলছে, ওইটা পুরো স্পষ্ট বোঝা যায়। তারপরে কয়েকটা অ্যাঙ্গেল কাটছে।
এই গাড়ি কি কোনো ইঞ্জিন নাম্বার থাকে?
এই গাড়ির কোনো ইঞ্জিন নাম্বার, কোনো নাম্বার চেসিস নাম্বার থাকে না।
বা চেসিস নাম্বার?
তো ওই যে চেসিস নাম্বারটা গলাটা ছিল, হ্যাঁ, গলা কাটতে আবার নতুন করে বানাইছে।
আচ্ছা, এখানে যে কাটছে তার কি আপনি কোনো প্রমাণ পাইছেন?
হ্যাঁ, ওর প্রমাণ পাইছি, কয় একটা না।
কাটলে তো চিহ্ন থাকবো না যে এটা কাটছে?
কাটার চিহ্ন আছে, আর যে হ্যাঁ রং করছে, রঙের চিহ্ন আছে।
আচ্ছা।
আর কি অনেক চিহ্ন আছে। এরপরে যে হ্যাঁ জিগাইলাম।
গাড়ি ভাই তো মেম্বারের ভাই লগে জড়িত, মাহবুব মেম্বারের ভাই। এর নাম নাকি রে হানিফ।
আপনার পরিচয়?
ডালিম।
আমার নাতি।
আপনার নাতি? কি হয়েছিল? গাড়ি কেন পাইলো না?
গাড়ি পাইলো না, বিচার হয়েছে, বিচারের মাঝে ওই থেকে মারামারি।
কবে বিচারটা হয়েছিল?
বিচার হয়েছে প্রায়
ঈদের পরে বৃহস্পতিবার হইলো।
কতদিন হয়েছে?
কি আর এক মাস, এক মাস কত?
এই ঈদ গেছে কতদিন?
বিয়ার পরে তো মঞ্জু চেয়ারম্যানে কইলো, আমি বিচার করে দিব।
কে, কে, কে বলছে?
মঞ্জু চেয়ারম্যান।
কি বলছে?
মঞ্জু চেয়ারম্যানে কইছে, আমি বিচার করে দিব। বিয়ার পরে দেশের মধ্যে প্রায় 200 মানুষ গেছে, এই 200 মানুষ প্রমাণ আছে এই গাড়িটা।
এই আপনারা নিয়ে গেছেন 200 মানুষ?
হ্যাঁ।
আচ্ছা।
এই মসজিদ থেকে দইরা করে বুঝা আর পর্যন্ত।
তা এখনো কি কোনো বিচার পান নাই?
না।
আপনার কোনো বিচার পান নাই?
বিচার না, মুখে মেম্বারের ভাইয়ের লগে চোর।
হ্যাঁ?
মেম্বারের ভাইয়ের লগে চোর।
কোন
এটা নিয়ে থানার থেকে কি বললো? আপনারা যে অভিযোগ করলেন, তার বিষয়ে পুলিশ কি বললো?
পুলিশ এসেছে, পুলিশ আসার পরে মেম্বারে বলছে আমরা এটা বিচার করে দেবো।
হ্যাঁ।
তো মেম্বার আশা দিয়া রাখে বিচার করব, তারপরে ওর কাছে গেলে বলে তোমার গাড়ির প্রমাণ নাই। এরকম করতে করতে আজকে 3 মাস হয়ে গেছে।
এখন কি 3 মাসের, মানে পুলিশ আসার পরে কি আর যোগাযোগ করছিলেন যে মেম্বার এটা বিচার করে নাই?
হ্যাঁ, পুলিশ আসার পরে পুলিশ
তারপরে কি আর কোনো যোগাযোগ করছিলেন পুলিশের সাথে?
সাথে তো যোগাযোগ করি নাই। হ্যাঁ, দেখা হইলে কয় বিচার কইরা দেবো। হিয়ার পরে আবার গেছি, কালকে গেছি, কয় বিচার, তোমার গাড়ির বিচার করবো, প্রমাণ দেখাও।
কে বলছে?
মেম্বার সাহেব বলে।
পুলিশের সাথে আর যোগাযোগ করেন নাই?
পুলিশের সাথে আর অন্তত যোগাযোগ করিনি। তো এই বিচারের ফুটেজ আছে, ইয়ার বিচারের যে ইয়ার ভিডিওটা আছে, হেরা মারতে আসে, এটার ভিডিও আছে।
হ্যাঁ। দেখি ভিডিওটা।
কথার ভয়েস আছে।
দেশের মধ্যে বড় লোক লাগবে, গন্ডগোল। হ্যাঁ, বিচার করে দিব, আজকাল দিব না, কালকে দিব, কালকে দিব না, পরশু দিব, দিব।
এটা কি আপনার মারামারি?
হ্যাঁ, ওই যে বিচার হয়েছে, দেখেন কি অবস্থা।
এই যে বিচারের সময় ভিডিও এটা।
যে ইয়া, গাড়ি দেখতে আসে মতো, গাড়ি দেখতে যান।
কি?
গাড়ি দেখতে তো শাটার লাগাইল আরা।
কে শাটার লাগাইল?
এই ওই যে মেম্বার ভাই।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা এখানে?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
হ্যাঁ?
বিচার চাচ্ছি, আমার গাড়ির বিচার চাচ্ছি।
বিচার, আমি গাড়ি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।